আজকের এই ভিডিওতে herobrine এর দাদি herobrine কে দিয়ে কাজ করালো এবং গাইজ আজকের এই ভিডিওটা অনেক মজাদার এবং funny হতে চলেছে। সো যারা এখনো ভিডিওটাকে লাইক করে নাই লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দাও। সো তোমরা এখন ভিডিওটা এনজয় করো। সো গাইজ আমরা রিজনগরে তো চলে আসলাম এবং দাদিরে সম্ভবত রিজভাইয়ের bidushi আপু নিয়ে আসছে। এই যে দাদিরে কিডন্যাপ করে নিয়েছিল সম্ভবত এভিল রিজ, তা রিজভাইয়ের bidushi আপু তো নিয়ে আসছে সম্ভবত। চলো দাদির সাথে দেখা করে আসি আমরা। তো আগে আমার বাইকটা নিয়ে যাই, বাইকটা নিয়ে দাদির বাসায় যাই। চলো। তো গাইজ দাদির বাসা এখান থেকে মোটামুটি দূরে আছে, তো দাদির বাসায় যাওয়ার পরে তোমাদের সাথে দেখা হবে। তো গাইজ আমরা এই তো দাদির বাসায় চলে আসছি। ওই দেখো দাদির বাসায় অ্যাক্সিডেন্ট। এটা কে? কিরে
আর দাঁড়াও, রাস্তা দাঁড়াও।
কিরে ভাই, কে আমার চিনে? কে আপনি?
আমি হচ্ছে herobrine এর দাদি, বুঝছো?
herobrine এর দাদি? ভাই মারবেন না রে তো?
আরে বললে সমস্যা নাই, আমি শুনছি আমার বেয়াদব নাতনি এখানে ঘুরতাছে, ওর মধ্যে নগরে।
হ্যাঁ হ্যাঁ, আপনার বেয়াদব নাতি তো ঘুরতেছে আমাদের সাথেই, শয়তানি করে মারে আমাদের।
আর দেখছো তুমি?
আপনিও দাদি?
হ্যাঁ, আমি herobrine এর দাদি দাদি দাদি।
তা আপনি খালি কি করতেছেন? আমাদের দাদি কই?
তোমার দাদি কাজ করতেছে, তোমার দাদি করা বড় করেছে। আগে ইয়া দাও, আমার herobrine এর লোকেশন নয়, আরে মারতে হবে আমার।
দাদি ওটা তো আমিও জানি না, ওটা তো খুঁজতে হবে।
ধর, তোমরা কিছু পারোই না, ধর।
এ বাইক ভেঙে ফেলালেন দাদি, কি করবো এখন আমি?
গাড়ি টাড়ি গাড়ি টাড়ি বাদ দাও, এখন আমার নাতনিরে খুঁজে বের করো।
নাতনিরে খুঁজে বের করবো।
ওই যে তোমার নাতনিরে খুঁজে বের করতে পারো, তাহলে তোমার কিছু টাকা দিব।
আপনার নাতনিরে খুঁজে বের করতে হবে না? তো এই করেন আমার সাথে আসেন।
হ্যাঁ।
আপনি তো বাইক ভেঙে দিলেন, বাইকে করে যাইতে পারতাম। আসেন এখন, চলেন খুঁজি ওরে।
আরে বাইকে করতে যাবে না, পা হচ্ছে আসল জিনিস, চলো পায়ে বসে দিলে।
রাস্তা কই? রাস্তা এইদিকে, আমরা কোন না না রাস্তা এইদিকেই আসেন।
আরে কি রে, মাথায় সমস্যা আছে ক্রিপার।
দাদি ক্রিপারই কি আর বলবো। চলেন আপনারা আমার রিজনগরের মেইন সিটিতে নিয়ে যাই, ওই জায়গা পাবো সম্ভবত herobrine. আসেন।
তোর হ্যাটের মধ্যে গেলে গেলে নিয়ে যাচ্ছ, বুঝলাম না, মাথায় সমস্যা নাকি?
আমি রাস্তা ভুলে গেছি, দাঁড়ান, রাস্তা ওই সাইডে। দাঁড়াও গাইজ, হিরো
আরে গুতো লাগতেছে না, দূর যা।
না আসেন আসেন, ওই যে এটা ঠিক রাস্তা। সো গাইজ আমরা herobrine এর দাদির রিজনগরের মেইন সিটিতে নিয়ে যাই। দাদি দেখেন আমরা আমাদের রিজনগরের মেইন সিটিতে চলে আইছি। এই জায়গা হচ্ছে আমরা সবাই থাকি, ঠিক আছে?
ও আচ্ছা, এটা হচ্ছে মানুষের জেনারেলি বাড়ি ঘর সবকিছু আসে না, ভালো।
হ্যাঁ বাড়িঘর সব কিছু। আপনি তো আমার বাইক ভেঙে ফেলালেন, এখন herobrine কে খুঁজতে গেলে তো একটা কোনো জিনিসপাতি লাগবে। আসেন এই জায়গা থেকে এই যে রিজ ভাইয়ের গাড়িটা নিয়ে যাই। সো গাইজ আমরা রিজ ভাইয়ের গাড়ি নিয়ে যাবো।
আরে যে হিরো বানালে মতো বেয়াদব দেখতেছি মানুষের সাথে।
হ্যাঁ না না আন্টি, কি আর বলবো এখন আর। আসেন।
আর তুই সব পরে গাড়ি আবার দিয়ে যাবে, কিন্তু পরে আবার চিল্লাবে।
হ্যাঁ হ্যাঁ গাড়ি দিয়ে যাবো, আমি ভালো ছেলে, আমি ভালো ছেলে।
যাও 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 যাও।
সো গাইজ আমরা এখন এক গাড়ি নিয়ে যাই, দেখি herobrine রে আমরা কোন জায়গা পাই। খুঁজতে হবে herobrine কে। আচ্ছা দাদি, আপনি herobrine রে খুঁজতেছেন কেন?
আরে herobrine অনেক ব্যাড হয়ে গেছে, কথা শুনে না, বুঝছো? একটু চেষ্টা করতে
ঠিক আন্টি, অনেক বেয়াদব, অনেক অনেক ডিস্টার্ব করে আমাদের। তো ওরা পাইলে কি করবেন আপনি?
পারে, ওরে ধরে মারবো, আমি মারবো। কত বড় সাহস ওর! ওর নামে কত বিশ্বাস পাইছি।
ওরা মারবেন?
আরে স্যার, হ্যাঁ, বাপটার মতো বেয়াদব হয়েছে।
এই তো ভালো ভালো, এই তো মারেন, চলেন এখন ওরে পেয়ে যাবেন আমরা সম্ভবত। আসেন।
সো গাইস গাড়িটা আমরা এই জায়গায় রেখে দিই এবং herobrine আমরা পাই কিনা। আসো, আসেন দাদি, ভিতরে আসেন, ওই জায়গায় herobrine আসে সম্ভবত, আসেন। আর দাদি আমরা তো এই যে চলে আসছি, এখন herobrine আমরা এই জায়গায় সামন করতে পারবো I guess. দাঁড়ান আপনি,
আর রোবান তো সামন করতে হয়, এটা ডাকলেই চলে আসতো আমার কোথায়, বুঝলি না তোমাদের কাহিনী। যাও।
আমাদের একটু যারা পুরোনো জিনিস আছে, দাঁড়ান আমি আগে ওরে ডাকি, ডাকার জিনিসপাতি ঠিক করি, দাঁড়ান। এই তো এটা এই জায়গায় রাখলাম, আর এটা এখানে, এটা এখানে। এখন herobrine চলে আসবে সম্ভবত। কি হলো?
আরে
এই তো herobrine চলে আসছে দাদি, herobrine চলে আসছে।
হিরোবান তুই করতে আসলি?
দাদি এই যে herobrine আছে, এখন এর কি করবেন করেন আপনি?
কিরে nexus, তুই দাদিরে আনছিস, তোরে তো সে খাইছি আমি।
এ দাদি মারতেছে herobrine আমারে।
আরে রোবান দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাদি দাঁড়াইছি দাঁড়াইছি, মাইরেন না আমারে।
এ herobrine তো দাদির ইসেত পুরো।
তুই এই ডরে আমি এই শিক্ষা দিছি, তুই এইসব বেয়াদবি করস মানুষের সাথে।
দাদি দাদি দেখছেন কত খারাপ দাদি, এরকম মারে আমাদের। দাদি কিছু বলেন রে।
দাঁড়া দেখাচ্ছি বড়া, তুই আজকে তোরে দিয়ে আমি যে কি করামো আজকে, দাঁড়া আমার সাথে আয়, তুই আয়, তোরে আমি আজকে কি করবো।
আরে দাদি ভুল হয়ে গেছে দাদি, মাফ করে দাও।
কি মাফ করে দাও? মাফ শব্দটা তোর মুখ থেকে বেরিয়ে করবি না। তুই যা করস তোরে মাফ করবো। তোর নামে কত বিচার আসছে আমার নামে, আমার দেশে।
হ্যাঁ হ্যাঁ herobrine নে, মাইরি দেখা এখন আমারে, মাইরি দেখা।
বল আয়, যে যাই আমার সাথে আয় হিরো ভাই,
এ দাদি দেখছেন আবার আমারে দাদি।
থাম থাম থাম, এদিকে আয়।
আচ্ছা থামতেছি দাদি, আর মারবো না।
আর রোডাই থাম, তোর রোডাই আজকে শিক্ষা দিব। আয় এদিকে আয়, তোর রোডাই বেয়াদব, এদিকে আয়।
দাদি আমি কি করছি? আচ্ছা দাদি আমি কি করছি আমারে আপনি ই করবেন?
তুই মানুষের বাসায় চুরি করস না, তুই কার গাড়ি চুরি করছিস, তোর এত বড় সাহস কে প্রতিবেশী?
সরি দাদি, এখন herobrine এসে থেকে আমারও কাজ করতে হবে।
আর হিরো ভাই আবার মারতেছে, এই বেয়াদব।
দেখেন দাদি মারে, খালি মারেন রে আপনি।
আর আমার সাথে দূরে এসে যাস তো দুটার আজকে খাদা করে না, এদিকে আয়।
আচ্ছা চলো, এ herobrine আয়।
বেয়াদব।
তোরে আজকে খাইছি nexus আমি।
তাইলে
আচ্ছা দাদি আমরা তো এই যে চলে আসলাম, এখন কি করাবেন আমাদের?
শোন, তোরা দুটারে আমি একটা কাজ দিব তোরা। হ্যাঁ হিরো ভাই যা, আমার জন্য বিরিয়ানি নিয়ে যা, যা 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 না।
দাদি এই দুপুরবেলা বিরিয়ানি কই পাবো আমি?
আরে পাবি না মানে তুই যেখান থেকে পারি ওখান থেকে নিয়ে আসবি বিরিয়ানি।
আরে যেখান থেকে পাও নিয়ে আসো তো ভাই, দাদি পারবে না, যাও।
তুই হিরো ব্র্যান্ড না, তুই সব কিছু পারিস না।
তুই আমারে মারলি কেন nexus? তোরে খাওয়ানি, দাঁড়া তুই।
যা হিরো ব্র্যান্ড যা, বিরিয়ানি নিয়ে আমার জন্য।
আচ্ছা আনতেছি, দাঁড়াও।
তো দাদি আমি কি করব?
আর শোন দেখছি, তোরে দিয়ে একটু কাজ কর, কাজ করার তোর কাজ করাবো। তুই একটা কাজ করবি, মানে বিরিয়ানি আনলে পরে বিরিয়ানি যে সুন্দর করে খাবি, খাওয়ার পরে প্লেট তোরে যে ধোয়াবে, বুঝছিস?
হ্যাঁ
সেটা তোর কাজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই প্লেট ধোয়া বানি ওরে দিয়ে। তো দাদি ও তো আমাদের অনেক ডিস্টার্ব করছে বুঝছেন, ওরে একটু মানে বেশি করে কাজ করাবেন।
সমস্যা নেই, ওরা একটু জ্বালায় লয়ে আসে।
হ্যাঁ জানেন মানে ওর সাথে আমার একটু কাজ বলেন, নাহলে ও সন্দেহই করবে না।
হিরো বানায়
হ্যাঁ
এই তো দাদি চলে আসছি বিরিয়ানি নিয়ে, নাও।
আর দেখ, দাও দাও বিরিয়ানি দাও।
এই তো
তাই কি বিরিয়ানি আনছে, কি মজা লাগে শোনা, এইসব বিরিয়ানি নিয়ে আসিস কেন তুই? তুই খাইয়া দেখ কি বড় সে বিরিয়ানি, খাইয়া দেখ তুই আগে, খাইয়া দেখ কেমন হয়েছে দেখ।
দাদি ভালো বিরিয়ানি তো আনছি আমি।
আরে herobrine ভালো জিনিস আনো না ভাই, কি আনো তুমি? দাদি মারতে আসতেছে, দেখেন, মারেন দাদি, দাঁড়ে মারেন।
হ্যাঁ herobrine দাদা টাকা ঠিক আছে।
দাদি ও আমারে কেন মারতেছে? আমি মারলে দোষ না?
নেক্সট তুই মারবি না, তোর কিন্তু মাইরে ফেলে মারে বলে মারিস।
আচ্ছা সরি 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 সরি, আর মারবো না, আর মারবো না, সরি সরি।
আমার নাক থেকে পারছ না, তোর সাহস কেমনে? আমার নাক দিয়ে শুধু আমি মারবো। সরি ভাই, তুই একটা কাজ কর, তুই এখন এটা করবি, সারা শহরের মধ্যে যত ময়লা আসে, পাতা বুটা যত ডাস্টবিন টাস্টবিন আসে, সব তুই পরিষ্কার করবি।
দাদি এটা কি বলো দাদি, আমি এসব করব?
মানে করবি না মানে কিন্তু করবি গুলা বুঝলাম না।
আরে আমি তো করবো, আর কে করবে?
শোন, তুই আর নেক্সট বাড়ি পরিষ্কার করে দিবি তুই, বুঝছিস?
আমিই করব।
এ herobrine আসো, আমার বাড়ি দেখাই দিচ্ছি তোমারে।
দাদি nexus এর বাড়ি আমি পরিষ্কার করব না।
পড়তে হবে তোরে, চল।
আরে nexus এর বাড়ি তো আমি পরিষ্কার করবো। nexus চল তোর বাসায়।
এ herobrine আসো আসো, আমার বাসা দেখাচ্ছি তোমারে, আসো তুমি।
এদিকে আয়, এদিকে আয়। এই দাঁড়া, শোন, দেখা দেখা, এদিকে এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া। শোন শোন শোন, nexus এর বাসার মধ্যে যত সোনা গয়না পাতি গুলো সব নিয়ে নিবি, বুঝছিস?
আচ্ছা দাদি ঠিক আছে ঠিক আছে।
এ herobrine আসো, এই দেখো, এই যে আমার বাসা, আসো আসো, ভালো করে পরিষ্কার করো, ঠিক আছে? যাও ভালো করে পরিষ্কার করো।
দাঁড়া তুই বাইরে থাম, আমি করতেছি পরিষ্কার।
আচ্ছা দাদি, ওরে যে পরিষ্কার করাচ্ছে, আপনি যাওয়ার পরে আমাদের মারবেন আরে তো?
আরে তুই আমার বড় শিক্ষা দিচ্ছে, শোন শোন, ওরে বলছিস যে তোর বাসার মধ্যে যত সোনা গয়না আসে সব চুরি করতে, বুঝছিস?
হ্যাঁ
এগুলো আমার দিবে, এগুলো চোর, এগুলো চুরি করার জন্য ওরে আমি আবার মারবো, বুঝছিস?
কি কি বলেন?
ওরে দিয়ে আরো কাজ করাবো, টেকনিক, বুঝছিস?
আরে দাদি আপনি তো মাস্টার মাইন্ড পুরা।
আমার মধ্যে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসে ওখানকে।
হ্যাঁ আসুক আসুক,
দাদি আমার কাজ হয়ে গেছে, তুমি একটু সাইডে এসো, কথা আছে।
আর কি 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 জিগায় এদিকে কিসের কাজ?
এই যে এখন মাইর খাবে herobrine, সেই শান্তি অনেক মারছে আমাদের, এখন ও মাইর খাবে।
এই ডায়মন্ড কি রে, তুই চুরি করছিস আমার বাসার মধ্যে? কি করে তো বাসা করতে আসলো?
কি herobrine চুরি করছে?
হ্যাঁ দেখ, তোর বাসা থেকে এই ডায়মন্ড চুরি করে নিয়ে আসছে। না এগুলো সব তোর নিয়ে আসবে।
এ দাদি, এ দেখো, এ আমার জিনিসপাতি ভাই এগুলো। এ herobrine চুরি করলি কেন তুই?
আরে আমি চুরি করি নাই, আমাকে করতে
আমার বাসা তুই চুরি করছিস তুই? চুরি আমি কখন থেকে বলছি তোর মতো ব্যাগ নাকি আমি এইটা না, এদিকে আয়, এদিকে আয়।
এ দাদি দেখছেন চুরি করে দাদি,
তুই যেটা চুরি করছিস তোর না আরো কাজ করতে হবে, তোর আরো কাজ করতে হবে, বুঝছিস?
দেখেন দাদি মিথ্যা কথাও বলে দাদি, মিথ্যা কথাও বলে herobrine, দেখেন দেখ মারছে আমারে, দেখছেন দাদি?
আর তুই যেটা চুরি করছিস nexus এর বাসায়, আর nexus এর এক সপ্তাহ সব কাজ তুই করে দিবি, বুঝছিস?
আচ্ছা দাদি ঠিক আছে, মনে রাখবো এইসব জিনিস আমি।
আর যদি একটু ভুল হয় তোর আমি কি করবো?
দাদি আমার যদি ভুল হয় তাহলে তো তুমি গাছের সাথে আমার উল্টা বাইধে রাখবা নে।
তোরে রাখা জানা nexus এ সব কাজ করবি আর সবাই হেল্প করবি, বুঝছিস? কারোর উপর ডিস্টার্ব করতে যদি আমি তোরে শুনি, আমি তোরে একদম উল্টা ঝুলা দিব গাছের মধ্যে।
বুঝছো বুঝছো? এই তো দাদি, thank you thank you দাদি, আপনি অনেক ভালো।
আর nexus শোন এদিকে আয়।
হ্যাঁ বলেন দাদি বলেন।
যে তোর আমার নাতনি যাতে বেশি কাজ করাস না, বাট ওর যদি ডিস্টার্ব যাতে না করে, বুঝছিস? ডিস্টার্ব করে আমার কল দিতে না, বুঝছিস?
না না, ওরে বেশি কাজ করাবো না, ওর বন্ধুর মতো রাখবো, কিন্তু যদি ডিস্টার্ব করে তাহলে আপনারা ডাকবানি।
আর ঠিক আছে, ওর যদি আর আমার ডাকবি, আমি চলে গেলাম। আর herobrine সবাই সাহায্য করবি যতটুকু পারিস, আর দুষ্টামি করবি না, বুঝছিস?
বুঝছি দাদি, করবো না, যাও তুমি।
ঠিক আছে, আমি গেলাম তাহলে।
ওকে দাদি, বাই বাই, কোনো সমস্যা হলে ডাক দিবানি, ঠিক আছে?
ঠিক আছে, আমি যাই তাহলে।
আচ্ছা আচ্ছা, দেখো দাদিও ওড়ে, দাদির পোতাও ওড়ে, ভাই ভাই সেই। তো গাইস দাদি তো চলে গেছে, herobrine কে আমাদের কাছে রাইখে দেখো পিছনে কত সুন্দর কাজ করতেছে। এ herobrine ভালো করে কাজ করবা, ঠিক আছে?
কথা কম বল, নাইলে কিন্তু তোরে ভেঙ্গে ফেলবানি আমি।
এ বেশি করলে কিন্তু দাদিরে ফোন দিবানি, এখনই দাদিরে ফোন দেবো। না, না, তুই কাজ কর যা ভাই, কাজ কর, কাজ কর, কিছু না, কাজ কর যা। তো গাইস herobrine টা তো রেখে গেছে, এখন এর দিয়ে আমরা সব কাজ কাম করাবো।
আহা, nexus, তোর বাসায় বলে মেহমান আসছে একটা।
কিরে কিরে sahir কি খবর? হ আমার বাসায় দেখ কত সুন্দর মেহমান আইছে, এই যে herobrine পলাইছে পিছে লজ্জায়।
কই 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 ওই রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে এইটার মধ্যে নাচতে ক তুই।
এ herobrine একটু এই জায়গায় এসে একটু নাচি দেখো তো।
কি করছিস তোরা এটা? আমার এই জায়গা নাচতে বলতেছিস তোরা? যা নাচলাম, দাদির ভয়তে একটু নেচে দেখাইছি, যা সর এখন।
এ তো দেখছো sahir নাচে দেখাইছে, দেখছো আমার কথা শুনে কত ভালো।
হ হ, অনেক ভালোই নাচলো তো। এটা কোন দিক দিয়ে পাইছিস রে?
আরে কি হয়েছে জানো, আমি হচ্ছে দাদিরে দেখতে গেছিলাম, যে কিডন্যাপ করে নিল না এভিল ris, দেখতে গেছিলাম।
হ হ হ হ।
এখন ওই জায়গা দেখি herobrine এর দাদি বসে রইছে। পরে herobrine এর দাদির সাথে কথা বলছি, উনি এরে খুঁজতেছে।
আচ্ছা।
পরে herobrine এর আনছি, দাদি এরে এত মারা মারছে, পরে আমার বইলে গেছে আমার সব কাজ করে দিতে।
হুম। I high, তাহলে ও এখন কি ভালো মানুষ কনভার্ট হয়ে গেছে?
ভালো মানুষ কিন্তু মাঝে মাঝে একটু মাইর দেয়, এটা আর কি।
হুম, ভালোই তো, ভালো। তো এখন এর একটু জ্বালাই, কি জ্বালাই, চল চল, ওর পিছনে আগুন লাগাই দিই।
মজা নিবি? আসো আসো মজা নি। হ্যাঁ চলো চলো।
ওই যে এখানে কাজ করতেছে। এ আগুন লাগাইতে পালা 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 পালা।
এই তো আগুন লাগাইছে।
কি রে, কি করলি তোরা এটা?
আরে আমরা করিনি, ওটা হয়ে গেছে, ওটা লাগিয়ে গেছে। না আমরা করি নাই রে ভাই, আমরা করি নাই, করি নাই, আরে করি নাই। আরে ও করছে, ওরে মার ভাই, ওরে মার, আমরা কিছু করি নাই, ওরে মার। আরে ভাই এরে মার, আমরা কিচ্ছু করি নাই, আমি কিছু করি নাই, এরে মার, ওরে মার। আরে ভাই herobrine চাইতে গেছে। সো গাইস আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত থাক। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, till then bye bye guys.